আমার বর আমার থেকে পনেরো বছরের বড় ছিল আমরা দুজনে ভীষণ ঝগড়া করতাম একদিন আমার বরের প্যারালাইসিস হয়ে গেল আর তারপর থেকে সে বিছানায় পড়ে শুধুই কাঁদতে থাকতো আর এই স্টোর রুমের দিকে ইশারা করতো আমি স্টোর রুমে গিয়ে দেখতাম কিন্তু সেখানে কেউই থাকতো না আর একদিন হঠাৎ করে আমার বরের মৃত্যু হয়ে গেল আর তার মৃত্যুর মাত্র এক সপ্তাহ কেটেছিল এরপর হঠাৎ করে একদিন তার ইশারা আমার মনে পড়ে গেল একদিন কাজের মেয়েটি এলো না তখন আমি ভাবলাম আজ আমি এই স্টোর রুম পরিষ্কার করব। যে আমি স্টোর রুমের দরজা খুললাম আমার তো প্রাণ বেরিয়ে গেল আমি সেখানে বলা হয় ভগবান সবার সাথে ন্যায় করেন কিন্তু কারো কারো সাথে ন্যায় হয় অথচ সে জানতেও পারে না আমিও সেই সমস্ত লোকের মধ্যেই ছিলাম আমার নাম ববিতা আমি খুব সুন্দর ছিলাম আমার মা বাবা একটা অনেক বড়লোকের লোকের সাথে আমার বিয়ে করিয়ে দিয়েছিল যে অনেক বড় পোস্টে ছিল কিন্তু আমার থেকে বয়সে অনেক বড় ছিল আর তার মাথায় একটাও চুল ছিল না আমরা যখনই বাইরে একসাথে ঘুরতে যেতাম তখন লোকজন আমাকে তার মেয়ে বুঝতো আমার বর আমাকে বলতো আমি যেন বেশি বেশি করে খাবার খেয়ে নিজের ওজন বাড়িয়ে নেই তাহলে আমাকে তার বয়সের সাথে মানানসই দেখতে লাগবে আমি মজা করে একদিন বলে দিলাম যে তুমি কেন তোমার ওজন কমিয়ে নিচ্ছ না সে রেগে গেল আর আমার গালে জোরে থাপ্পড় মারল আমাদের বিয়ের এক সপ্তাহ হয়নি যে সে আমাকে এত জোরে মারল যে আমি মাটিতে পড়ে গেলাম সে বলেছিল তুমি একটা মেয়ে আর মেয়ে হয়েই থাকো আমার মাথার উপর চড়ে বসার দরকার নেই আমি মহিলাদের খুব ভালোভাবে জানি যদি তোমাদের নিয়ন্ত্রণে না রাখা যায় তো তোমরা না জানি কি কি করে ফেলবে এখানে এই বাড়িতে তুমি আমার খাও আমি তোমার জন্য সব কিছু করি এখানে এই বাড়িতে তুমি আমার খাও আমি তোমার জন্য সব কিছু করি তোমার কোনো অধিকার নেই আমার মজা বানানোর আমি বললাম যে আমি মজা করিনি কিন্তু সে আমার এইটুকু কথাই রেগে গেল তার অনেক দিন পর্যন্ত আমাকে টিটকারি দিতে লাগলো সে আমার জন্য এমন জিনিস নিয়ে আসতো যাতে আমার ওজন বেড়ে যায় কখনো আমার জন্য পিজ্জা নিয়ে আসতো কখনো বার্গার আমার এই সমস্ত খাবার খাওয়ার অভ্যাস ছিল না এই জন্য আমার চেহারা খারাপ হতে লাগলো সে তারপরে বলল তুমি যদি খাও তাহলে এইগুলাই তুমি খাবে আর না হলে খাবেই না উলটপালট জিনিস খাওয়ার জন্য আমার ওজন বেড়ে গেল কিন্তু আমি ভীষণ বেটপ দেখতে লাগছিলাম সবাই আমাকে বলতে লাগলো বিয়ের পরে তোমার কি হয়েছে আগে তো ভালোই ছিলে এত তাড়াতাড়ি নিজের ওজন বাড়িয়ে নিলে আমার উপর অন্যায় হয়ে যাচ্ছিল আর আমি কাউকে বলতেও পারছিলাম না যে ওই লোকটা আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে আমার মা বাবা আর এই দুনিয়ার সামনে সে আমায় বদনাম করেছে আমার পরিবারকে সে গালিগালাজ করত তাদেরকে টিটকারি দিত যেহেতু আমি বউ ছিলাম সেই জন্য সে আমার একটু সম্মান করত না আমার মনে হয়েছিল যে চলো ঠিক আছে যাই হচ্ছে হোক সে তো আমার বর সে আমার খরচা ওঠায় কিন্তু এখন তো সে সেটাও বন্ধ করে দিল আমাকে বলতে লাগলো নিজের খরচা নিজে করো আমার কাছে তোমাকে দেবার মতো পয়সা নেই যদি টাকা পয়সা চাই তো নিজের জন্য চাকরি খুঁজে নাও জীবনের প্রতিদিন কিছু কিছু না আমি স্কুলে করা শুরু করলাম। আমার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে কখনো কখনো তো আমি আমার ছাত্রদের সামনে কাঁদতে শুরু করে দিতাম যখন আমি তাদেরকে আমার বরের সম্পর্কে বলতাম তখন তারা শুনে অবাক হয়ে যেত আমার বরের কথা হলো যতক্ষণ না কাউকে মারবে ততক্ষণ সে সোজা চলবে না আর মাথার উপর বউকে স্বজন সামনে আমাকে অসম্মান করতো আমাদের কোনো সন্তানও হয়নি আমি ভীষণ চিন্তায় থাকতাম কিন্তু কাউকে কিছু বলতাম না আর সবাইকে মিথ্যে বলতে হতো যে সবকিছু ঠিক চলছে ভালো জীবন কাটাচ্ছিলাম না জানি কেন আমার মা বাবা আমার বিয়ে এরকম একটা লোকের সাথে করে দিয়েছিল আমি সব রকম ভাবে চেষ্টা করছিলাম যে কি করলে তার কাছে আমি পছন্দের পাত্রী হব তার সমস্ত পছন্দ অপছন্দের খেয়াল রাখতাম তার বলা সব কথা মানতাম কিন্তু আমি তার কথা মানি বা না মানি আমার উপর সে সব সময় রাগ দেখাতো কখনো কখনো তো আমার মনে হতো সে অন্য কাউকে পছন্দ করে বা কোনো এমন ব্যাপার আছে যার রাগ সে আমার উপর নামায় কেননা আমার উপর রাগ দেখানোর পর সে তার বন্ধুদের সাথে বাইরে চলে যেত তাদের সাথে ঘুরে বেরিয়ে হাসি মজা করত আর তাতে সে ভীষণ খুশি থাকত তার বন্ধুরাও আমাদের ঘরে আসতে যেতে থাকতো আর যখন তার বন্ধুরা আমাদের বাড়িতে আসতো আমার পুরো দিন রান্না করেই কেটে যেত আমি তাও তাকে কিছুই বলতাম না ভাবতাম এবার বোধ হয় সে খুশি হয়ে যাবে কিন্তু সে তো কোনোভাবেই খুশি হবার মতো মানুষ নয় আমি বুঝতেই পারতাম না যে এসব কি হচ্ছে আমার সাথে কখনো মনে হতো যে আমার বোধহয় কারো নজর লেগে গেছে বা কেউ আমার উপর কালো জাদু করেছে কেননা যা কিছু আমার সাথে হতো সেই সমস্ত আমার বুদ্ধির বাইরে ছিল আমার বর যে অফিসে কাজ করতো সেখানে সে অনেক ঘুষ নিত নতুন নতুন গাড়ি কিন্তু মোবাইল বদলাতে থাকতো নিজের জন্য ভালো ভালো জিনিস নিয়ে আসতো নিজের সব শখ পূরণ করত। ইচ্ছা পূরণ করতো কিন্তু সে আমার খরচার বিষয়ে একটু খেয়াল করত না আমি নিজের সমস্ত খরচা নিজেই পুরো করতাম আর এবার তো আমার নিজের এলাকায় খুব নাম করে ফেলেছিলাম এভাবে যে আমরা খুব উঠেছিলাম কারণ আমাদের ঝগড়ার লড়াই অনেক বেশি হতো কিন্তু একদিন তো অতিরিক্ত হয়ে গেল সে একদিন বিনা কারণে ঝগড়া শুরু করে দিল আমার বর জোরে জোরে চিৎকার শুরু করে দিল আর সে বলতে লাগলো আমি তোমাকে বলেছিলাম আজ আমার জন্য ভালোভাবে খাবার বানাতে আর তুমি ডাল বানিয়ে রেখে দিয়েছো আমি বললাম যদি ভালো খাবার খেতে হয় তো তার জন্য তো পয়সা দিতে হবে আমার কাছে পয়সা তো নেই আর আমার এখনো স্যালারিও হয়নি আর এই কথাটা নিয়ে আমাদের মধ্যে অনেক ঝগড়া হলো আর সে বলল আমি তোমার সাথে থাকতে চাই না তোমাকে আমার ভালো লাগে না আজ পর্যন্ত তুমি তো আমার মনের মধ্যে জায়গা বানাতেই পারলে না কথা কোথা থেকে শুরু হলো আর কোথায় চলে গেল বুঝতেই পারলাম না সে বলতে লাগলো আমি তো তোমার সাথে বাধ্য আছি থাকার জন্য আর সেটা বলতে বলতে অনেক জোরে জোরে চিৎকার করছিল আর রাগাতে তার ব্লাড প্রেশার বেড়ে হার্ট অ্যাটাক হয়ে গেল আর আমি কিছুই বুঝতে পারলাম না যে কি করব সেই রাতের সময় যখন তাকে হসপিটালে নিয়ে গেলাম ডাক্তার বলল আপনি আসতে দেরি করে দিয়েছেন আপনার বর প্যারালাইসিস হয়ে গেছে এখন থেকে সে না হাঁটতে পারবে আর না কথা বলতে পারবে তার পুরো শরীর বেকার হয়ে গেছে শুধু নিজের দুটো চোখ আর তিন চারটে আঙ্গুল সে নাড়াতে পারবে আমার বর রেগে গিয়েছিল আর রেগে গিয়ে সে নিজের ক্ষতি করে বসলো রাগের জন্য তার ব্লাড প্রেশার হাই হলো আর অ্যাটাক এসে গিয়েছিল যাই হোক সপ্তাহানিক ধরে হসপিটালে থাকল তারপর সে ঘরে চলে আসলো। এবার আমি তার খেয়াল রাখতে লাগলাম সে তো বলতেও পারতো না আর না তো নর্তে চলতে পারতো কিন্তু তার কৃতকর্মের জন্য এখনো তার আফসোস ছিল না আমিও এই সমস্তর জন্য খুশি ছিলাম না সে যেমনই ছিল আমার বরি ছিল আমি কখনো চাইনি যে তার সাথে এসব কিছু হোক একজন বউ কখনো তার বরের খারাপ তো ভাবে না তার বর যেমনই হোক না কেন এবারে তো আমাদের বাড়িতে পয়সার সমস্যা হতে লাগলো আমি চাকুরি করে ঘরকার সমস্ত কিছু সামলাতাম এবার তার দৃষ্টি বদলাতে লাগলো আর সে ভাবতে লাগলো আমার বউ যার সাথে আমি এত খারাপ কিছু করেছি তাকে মেরেছি পর্যন্ত তার উপর রাগ দেখিয়েছি এখনো সে আমার এত খেয়াল রাখে আমার সবসময় সেবা করে একদিন আমার বর আমাকে অদ্ভুত ইশারা করলো যেটা আমি বুঝতে পারলাম না যে সে কি বলতে চাইছে সে তার আঙ্গুল দিয়ে ইশারা করলো আমার মনে হলো সে বাথরুমে যেতে চাইছে অথবা তার খিদে পেয়েছে কিন্তু আর সে যেরকম ইশারা করলো সেটা একটু অন্যরকম ছিল সে স্টোর দিকে ইশারা করতে লাগলো কিন্তু তার মানে এটা তো নয় যে তাকে স্টরুমে যেতে হবে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কি হলো তুমি স্টোর দিকে কেন ইশারা করছো তুমি কি স্টোর যেতে চাও সে তখন না বলে দিল আমি ঘরের মধ্যে একটি কাজের মেয়ে রাখলাম কেননা আমি অর্ধেক দিন ঘরেই থাকতাম না আর নিজের চাকরিও তো ছাড়তে পারতাম না যদি আমি চাকরি না করতাম তাহলে আমার খরচা কি করে চলত এজন্য আমি একটা কাজের মেয়ে রেখে নিলাম অফিসের লোকেরা আমার বরের হিসাবটাও ক্লিয়ার করে দিয়েছিল কেননা এখন সে আর চাকরি করতে যেতে পারছে না এই জন্য তার মাইনে আসাও বন্ধ হয়ে গিয়েছিল আর এখনো পর্যন্ত তার যেইটুকু মাইনে ছিল আর ফান্ড ছিল সেটা পেতে একটু সময় লাগছিল যখনই আমি তাদের ফোন করতাম তারা বাহানা বানাতো তাই সেই পয়সাগুলো আমি পাচ্ছিলাম না

রোজ রাতে সে স্টোরের দিকে ইশারা করত আর কাঁদতে থাকত তাকে দেখে আমারও কান্না পেত কেননা আমি তার এই অবস্থা সহ্য করতে পারতাম না আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গিয়েছিল আর এই পাঁচ বছরে সে আমাকে এক মুহূর্ত শান্তির নিঃশ্বাস পর্যন্ত নিতে দেয়নি প্রতিদিন আমার রক্ত আমার হাড় মাংস জ্বালিয়ে খেত ভীষণ কষ্ট দিত সে আমাকে কিন্তু আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম বোধ হয় সে তার কৃতকর্মের শাস্তি পেয়ে গেল এইবার আমি তাকে তার শাস্তি দিতে চাইনি সে কাঁদতে থাকতো আর বারবার ইশারা করতো আমি তার ইশারা বুঝে ওখানে গিয়ে দেখতাম কিন্তু আমি ওখানে কিছুই খুঁজে পেতাম না তার কোনো জিনিস সেখানে ছিল না আর না কোনো এরকম জিনিস ছিল যেটা সে চাইত এবার বারবার যদি একটা মানুষ একই কাণ্ড করে থাকে একই ভাবে ইশারা করতে থাকে এটার তো এটাই মানে হয় যে কোনো না কোনো ব্যাপার তো আছেই কিন্তু আমি বুঝতেই পারতাম না একদিন তার কাজিন আমাদের ঘরে আসলো আর অদ্ভুত ব্যাপার হলো সে বরের সাথে তো দেখা করলো না আমার সাথে অদ্ভুত কথা বলতে লাগলো সে বলতে লাগলো তোমার বরের মাইনে আর পয়সা কবে পাবে। আমি তো রোজ ফোন করি কিন্তু তারা কোনো কোনো বাহানা বানিয়ে দেয় আর সে আবার বলতে লাগলো তাহলে তো অনেক পয়সা হবে তাই না তুমি এত পয়সা দিয়ে কি করবে আমি বললাম বরের চিকিৎসা করাবো আর যদি সম্ভব হয় অন্য শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো তখন আবার আমাকে জিজ্ঞাসা করলো তোমার বর আবার দ্বিতীয় বিয়ে করে রাখেনি তো আমি বললাম আমি জানি না কিন্তু সে আমাকে নিজের টাকা পয়সা দিত না তখন সে আবার বলল। তাহলে তো সে নিশ্চয় দ্বিতীয় বিয়ে করে রেখেছে আমি বললাম যদি এরকমটাই হতো তাহলে ওই মহিলা এখনো পর্যন্ত এখানে আসেনি কেন আর আমার বর আমাকে এরকম কিছুই বলেনি আর না সে আমার থেকে লুকিয়ে দ্বিতীয় বিয়ে করেছে তখন ও বলল, তুমি মিথ্যা বলছো ওর সমস্ত টাকা পয়সা তোমার কাছেই তো তো আছে ও অনেক লোকের থেকে লাখ লাখ টাকা ঘুষ আর তোমার উপরেই হয়তো খরচ নিতামি দেখতে আমারও এবার রাগ হচ্ছিল আমি বললাম দেখো আমি নিজের চাকরি করি সে শীত হোক বা গরম আমার শরীর খারাপ থাকলেও আমি চাকরিতে যেতাম মাসে তিরিশ দিন নিজের মাথা ঘামানোর পর আমি তিরিশ হাজার টাকা পেতাম আর সেটা ঘরের খরচায় শেষ হয়ে যেত তোমার যদি তার পয়সার দরকার হয় তাহলে নিজেই খুঁজে নাও পয়সা আর তার দ্বিতীয় বউ কেউ খুঁজে নাও আর যদি পেয়ে যাও তাহলে আমাকেও জানিও সে বলল তুমি ভীষণ অসভ্য আর তোমার বড় এরকমই ছিল আর এই জন্যই আজকে ওর এই অবস্থা তুমি দেখো তোমার না এই একই অবস্থা হয় আর সে লোকের মুখে সে আছে কাল তোমাকে না লোকের মুখে চেয়ে থাকতে হয় আর যদি এরকম হয় তোমাদের দুজনের খেয়াল কে রাখবে তুমি তো কষ্ট পেয়ে পেয়ে ভগবানের প্রিয় হয়ে যাবে আমি তার কথা শুনে অবাক হয়ে রইলাম আর ভাবতে লাগলাম কিরকম দুনিয়া আর মানুষ কোনোভাবেই আপনাকে ছেড়ে দেয় না আমি তাকে তারপরেও ভদ্রভাবে বললাম তুমি এখান থেকে যেতে পারো তারপরে সে চলে গেল আমি সমস্ত কথা আমার বরকে বললাম সে শুনতেও পেল সে বুঝতেও পারল, আর সে কান্না করছিল আমার সাথে হয় কোনো কথা বলতে চাইছিল কিন্তু এখন তো সে বলতেও পারবে না পরের দিন আমি ডাক্তারের কাছে চেক আপ করাতে গেলাম ডাক্তার বললেন তার ঠিক হওয়ার আশা অনেক কম এখনো তো এরকমই থেকে গেছে আপনি চাইলে অন্য ডাক্তারকে দেখাতে পারেন বা অন্য শহরে নিয়ে যেতে পারেন ডাক্তার প্রতি মাসে গিয়ে চেক করতে থাকলো কিন্তু ভালো খবর পাওয়া যাচ্ছিল না কিন্তু আমার বর এখনো বারবার এই স্টোর রুমের দিকে তাকিয়ে থাকতো আর ইশারা করতো আর আমি বুঝতে পারছিলাম না যে সে কি বলার জন্য চেষ্টা করছিল সে এভাবেই কাঁদতে লাগলো ডাক্তার বলল যদি এ কাঁদতেই থাকে তাহলে এ চোখও খারাপ হয়ে যাবে তার ঔষধ কোনো কাজই করবে না আমি তাকে বোঝাতে থাকলাম যে তুমি আর কান্না করো না ধৈর্য ধরো একদিন সকালবেলা আমি যখন তাকে জাগাতে গেলাম আমি দেখলাম সে জাগলো না কারণ সে এই দুনিয়াতে আর নেই আর আমার পায়ের তলা থেকে তো মাটি সরে গেল যেন আমি ডাক্তারকে ডাকলাম আর ডাক্তার বললেন যে তিনি আর বেঁচে নেই আর এনার জন্য এটাই ভালো হলো কেননা তিনি ছেড়ে দিয়েছিলেন আর ভীষণ কষ্টে ছিলেন ভালোই হলো যে একে ভগবান ডেকে নিল আমি এটা শুনে ভীষণ বড় আঘাত পেলাম আর আমি কান্না করতে লাগলাম যে যেমনই ছিল ছিল তো আমার বড়ি সে আমার সাথে যতই খারাপ করুক তারও তো দেশে থাকার অধিকার ছিল আমি পুরোপুরি সম্মানের সঙ্গে তার সমস্ত আমি কিছু সময় চাকরি করতে যেতে পারছিলাম না। ঘরের ঘরের আর আমার সাথে একটা কাজের মেয়ে থাকতো সে ঘরের সমস্ত কাজ করতো খাবার বানাত পরিষ্কার করতো ঘর দর আর জামা কাপড় ধুয়ে দিত ওর মৃত্যুর পর আমার কাজে মন লাগতো না একদিন কেউ দরজা খটখট করলো আর আমাকে কাজের মেয়েটা এসে বলল। আমার সঙ্গে কোনো মহিলা দেখা করতে চায় তার সাথে তার একটা বাচ্চাও আছে আমি জিজ্ঞেস করলাম কি নাম তার সে আমাকে তার নামও বলল আমি বললাম এই নামের কোনো মহিলাকে তো আমি চিনি না যাই হোক তুমি তাকে বাইরে বসিয়ে রাখো আমি যাচ্ছি যখন আমি বাইরে গেলাম আমি সত্যি দেখলাম ওই মহিলাটাকে আমি চিনি না আর না তার বাচ্চাকে আমি বললাম আপনি কি সে বলল। তোমার বরের দ্বিতীয় বউ এবার সে মরে গেছে আমি আমার আর আমার বাচ্চার ভাগ নিতে এসেছি তোমার বর তিন বছর আগে তোমার থেকে লুকিয়ে বিয়ে করেছিল আর এই তিন বছরে আমার দুটো বাচ্চা ছিল এবার আমি আমার অধিকার নিতে তোমার কাছে এসেছি যখন আমি এই কথাটা শুনলাম তখন আমার তার কথা মনে পড়ল যে সেদিন যে এসেছিল আমাদের বাড়িতে তার মানে সে মিথ্যা ছিল না সে ভুল ছিল না আর তার বাকি আত্মীয়রা ঠিকই ভেবেছিল আমি বললাম তোমার লজ্জা করে না একটা বিবাহিত লোককে আবার বিয়ে করতে সে বলল এর মধ্যে আমার দোষ কোথায় যদি তোমার বর আমাকে পছন্দ করে তার তোমাকে ভালো লাগতো না আর আমি ভীষণ সুন্দর ছিলাম তো আমার পিছনে সে পড়ে গিয়েছিল আর আমাকে বিয়ে করে নিল আমি বললাম সুন্দর তো আমিও ছিলাম কিন্তু সে আমাকে ইচ্ছা করে অসুন্দর করে দিয়েছিল সে বলল পুরুষ এরকম কেন করবে নিশ্চয় তোমার কপাল খারাপ ছিল যাই হোক ছাড়ো এই কথাগুলো পেবার সে তো আর এই দুনিয়াতে রইল না আমার অধিকার আমাকে দাও আমি বললাম সে আমার কাছে কিছুই ছেড়ে আমি নিজের যায়নি খরচা নিজেই চালাই নিজের চাকরি করে চালাই আর যা কিছু তার ফান ছিল বা মাইনে সে এখনো পর্যন্ত পায়নি যখন পাবো তখন তোমাকে তার অর্ধেক পয়সা দিয়ে দেব আর রইল এই ঘরের কথা ঘরটাও ভাড়ার এই ঘরের খরচ আমি চালিয়ে আসছি তোমার বড় নয় সে তো আমায় পয়সা পর্যন্ত দিত না তোমার উপরেই উড়াতো নিজের সমস্ত টাকা পয়সা সেই জন্যই তো এই বাড়িতে একটা পয়সাও সে খরচ করতো না তুমি তার বেঁচে থাকতে অনেক আরাম করে নিয়েছো আর তোমার কি চাই ওই মহিলাটা আমার সাথে ঝগড়া করতে লাগলো আর আমার পুরো বাড়ি তন্ন করে খুঁজতে লাগলো আমি বললাম এখানে কিছু নেই যাও এখান থেকে আমার ভিভি বাড়তে লাগলো তার এই কর্মকাণ্ড দেখে আমার খুব রাগ হচ্ছিল সেই মহিলা অনেক জেদি ছিল আর ভীষণ অসভ্য ছিল যখন সে কিছু পেল না তখন সে চলে গেল আর বলে গেল আমি তোমার উপর নজর রাখব। যখন তার পয়সা এসে যাবে আমি নিজেই চলে আসব নিতে আমি সব কিছু জানতে পেরে যাব আমার কাজের মেয়েটা বলল যে সে ওই মহিলাকে জানে সে ভীষণ অসভ্য মহিলা আর বড় লোক বাড়ির ছেলেদের পাশায় প্রথমে তাকে বিয়ে করে নেয় আর তারপর তার সমস্ত পয়সা নিয়ে নেয় তার তালাকের নামে নিজের বাচ্চার খরচ কেন কি জানি সে করল, কিন্তু সে ভালো মহিলা নয় আর একে তো সমস্ত এলাকার আমি বললাম, আমার বর আমাকে জ্বালাতো আর এবার সে যাবার পরেও আমার গলা থেকে সমস্যা যেন নামতেই চাইছে না আমি যে কি করি আমার বরের মরে যাওয়ার কিছু সময়ও কাটেনি আর আমার খেয়াল হলো আমার মাথার মধ্যে মাঝে মধ্যেই আসত সে এই স্টোরুমের দিকে বারবার ইশারা করত কিন্তু কেন বেঁচে থাকার শেষ সময়ও সে ইশারা করছিল আর আমার মধ্যে এই স্মৃতিটাও বসে গিয়েছিল মহিলারাও ভীষণ অদ্ভুত হয় যাকে একবার সে ভালোবাসে তার দেওয়া জখম কেউ সে ক্ষমা করে দেয় কিন্তু পুরুষেরা ভিতর থেকে এত শক্তিশালী নয় আমি তো আজ পর্যন্ত এটাই বুঝতে পারলাম না যে আমার বর আমার সাথে এমন কেন করেছিল যখন কিনা আমি তো তাকে সব সময় ভালোবাসাই দিয়েছিলাম আমি আমার বাড়ি থেকে এটা ভেবেই বেরিয়েছিলাম যে আমার বরের আমি সব সময় সঙ্গ দেব আমি দেখতেও ভালো ছিলাম কিন্তু বোধ হয় তার হৃদয়ে কখনো জায়গা বানিয়ে নিয়ে উঠতে পারিনি মহিলা সুন্দর কিনা পুরুষের নজর ঠিক করে সেটা যদি কোনো মহিলাকে কোনো পুরুষের একবার ভালো লেগে যায় যদি সে সুন্দর নাও হয় সে তাকে তার হৃদয়ের রানী বানিয়ে রাখে আবার কখনো কখনো অনেক সুন্দর মহিলাও পুরুষের হৃদয়ে স্থান করতে পারে না আর তাদের অবস্থা অনেকটা আমার মতো হয় কেননা আজকাল তো অবস্থা এমন যে আমি সারাক্ষণ কান্না করতাম খাবারও খেতাম না সব সবসময় মাথার মধ্যে চিন্তা থাকত কিন্তু আমার কাছে আর এখন কি বাকি ছিল আমার তো এমন কিছু বসেও ছিল না কিন্তু তাও আমি কাউকে বিয়ে করতে চাইছিলাম না আমি শুধু আমার জীবনে শান্তিতে থাকতে চেয়েছিলাম আর নিজের মতো করে থাকতে চেয়েছিলাম আর আমার হৃদয়ে আর কোনো ইচ্ছাও বাকি ছিল না আমার কোনো বড় উদ্দেশ্য ছিল না আমি ঘরের মধ্যেই থাকতাম আর ঘরে তো বরের পয়সাও ছিল না আর এদিকে তার দ্বিতীয় বউ ফোন করে আমাকে বিরক্ত করে মারতো আমার কাছে থাকা সব পয়সা শেষ হতে লাগলো আমি আমার কাজের মেয়েটাকে বললাম যে কাজ ছেড়ে দাও কেননা আমার আর পয়সা দেওয়ার ক্ষমতা নেই কিন্তু আমি অবাক হয়ে গেলাম যখন একদিন সে নিজের বাড়ি থেকে আমার জন্য নিজেই খাবার নিয়ে আসলো আর বলতে লাগলো আপনি খুব ভালো ম্যাডাম আপনি আমার অনেক খেয়াল রাখেন আমার কাছে এইটুকুই আছে ম্যাডাম আমি আপনার জন্য খাবারই আনতে পারবো শুধুমাত্র আমি সেই দিন বুঝেছিলাম যে যদি আমরা দুনিয়ায় কোনো মানুষের সাথে ভালো করি তাহলে আমাদের সাথে তার থেকেও বেশি ভালো হয় তার কাছে তো নিজেরই কিছু ছিল না সে তো গরিব ছিল চারটে বাচ্চা ছিল সেজন্য আমি তার উপর বোঝা হতে চাইনি আমি তাকে বললাম যদি আমার অবস্থা ভালো হয়ে যায় আমি তোমাকে আবার কাজে ডেকে নেব আর তোমার টাকাও দিয়ে দেব আর ওদিকে তার অফিসের লোকেরা পয়সা দিতে রাজি হচ্ছিল না বোধ হয় তারা ওর পয়সাটা খেয়ে নিতে চাইছিল আর এদিকে ওই বউ আমাকে বিরক্ত করে দিয়েছিল আমার একটা বন্ধু ছিল যার থেকে আমি ধার নিয়ে রেখেছিলাম আর কোনোভাবে খাবার দাবারের খরচা চালাচ্ছিলাম যেটা শেষ হয়ে যার মুখেই ছিল আমি ভীষণ চিন্তায় ছিলাম কাজের মেয়েটাকে সরিয়ে দিয়েছিলাম আর তাই নিজের ঘর এবার অনেক বেশি নোংরা থাকতে লাগলো এমনিতেও করার মতো কিছুই ছিল না আমি ভাবলাম তাহলে আজ একটু পরিষ্কার করে দিই ঘরটা এই স্টোরুমে চলে গেলাম ওখানে যেতেই আমার বরের কথা মনে পড়লো আর ভাবতে লাগলাম সে এই স্টোরুমের দিকে ইশারা কেন করতো সে হঠাৎ আমার পা পিছলে গেল আর আমার হাত দেওয়ালে গিয়ে ধাক্কা খেলো যার জন্য আমার কবজিতে আমি ব্যথা পেলাম আর ওখানে একটা টাইলস ভেঙে গেল। যখন আমি সেই দিকে দেখলাম তখন আমার পায়ের তলা থেকে মাটি বেরিয়ে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার চোখ কি দেখছে দেওয়ালের পিছনে ছিল একটা ঘর আমি ভিতরে ঢুকে গেলাম আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল সেখানে অনেক ধন সম্পত্তি সোনার রূপা ছিল আর না জানি কত কিছু আমি বুঝে গিয়েছিলাম যে কেন সে এদিকে বারবার ইশারা করত। কিন্তু সে কিছুই বলতে পারত না এই ব্যাপারটাই আমার বরের অনেক নাম ছিল যে সে অনেক বেশি ঘুষ নিত বোধ হয় সেই সমস্ত ঘুষের পয়সা দিয়েই এই সমস্ত সম্পত্তি বানানো আমি সেই সমস্ত সম্পত্তি সেখান থেকে বের করলাম আর সেই জায়গাটাকে আগের মতো করেই বন্ধ করে দিলাম যাতে কেউ বুঝতে না পারে পরের দিন আমি আমার কাজের মেয়েটিকে ডাকলাম আর বললাম ঘরের সমস্ত জিনিস গুছিয়ে দাও আমি এখান থেকে চলে যাচ্ছি এমনিতেও এই বাড়িটা ছিল ভাড়ার আমি ভাবছিলাম যে এই ধন সম্পত্তি থেকে কিছুটা অংশ নিজের বরের দ্বিতীয় বউকে দিয়ে দেব। কিন্তু কাজের মেয়েটা বলল ওই মহিলা মিথ্যা বলছিল ওই বাচ্চা দুটো অন্য কারোর আপনার বরের বাচ্চা নয় ওই মহিলা যে পাড়াতেই থাকে কাল একটা লোক এসেছিল আর নিজের বাচ্চাদের নিয়ে চলে গেল হতে পারে আপনার বর তাকে দ্বিতীয়বার বিয়ে হয়তো করেই সে মিথ্যা বলেছে কেননা এই মহিলা এরকমই নাটক করে আর এভাবে সে পয়সা আদায় করে আমি চুপচাপ তার কথা শুনলাম আমি আমার কাজের মেয়েটাকে তার মাইনে দিলাম আর আরও কিছু পয়সা দিলাম সে ভাবল আমি বোধ হয় অফিস থেকে পয়সা পেয়ে গেছি কিন্তু অফিসের লোকেরা তো পয়সা খেয়ে বসেছিল আমি সেখান থেকে চলে গেলাম আমি কিছু জিনিসপত্র তাকে দিয়ে দিলাম আর কিছু জিনিসপত্র নিজের সাথে করে অন্য শহরে চলে গেলাম সেখানে গিয়ে আমি চাকরি করা শুরু করলাম আজ আমার কাছে বাড়িও আছে গাড়িও আছে আর আমি আমার বরের নামে একটা অনাথ আশ্রম বানালাম কেননা এই সম্পত্তি সেটা তো তারই ছিল আর এগুলো সেই রেখেছিল আর সে আমাকে দিতেও তো চাইতো না কিন্তু বোধ হয় ভাগ্যে এটাই লেখা ছিল অথবা এই পয়সা আমারই পাওয়ার ছিল আমি এই পয়সাগুলো দিয়ে কিছু ভালো কাজ করতে চাইছিলাম এই সমস্ত আমার অদ্ভুত লাগত আমার বর আমার থেকে পনেরো বছরের বড় ছিল সে এত বছরে এত টাকা পয়সা জমা করেছিল কিন্তু সে এগুলোকে খরচা করতে পারেনি এটাই তো জীবন এখানে উঁচু নিচু হতেই থাকে কিন্তু এখন আমি কারো উপর ভরসা করতে চাই না এই জন্য আমি দ্বিতীয়বার বিয়ে করতে চাইনি আর আমি পড়াশোনা করার সিদ্ধান্ত নিলাম যাতে আমি একটা ভালো চাকরি পেতে পারি কেননা আপনি চাইলে আপনার কাছে সম্পদের যতই সমুদ্র থাকুক না কেন সেটা একদিন শেষ হয়েই যাবে আমি আমার বরকে খুশি খুশি মনে করতাম আর তার আত্মার শান্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম কেননা সে যেমনই ছিল আমার বরই তো ছিল বন্ধুরা আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন